বাংলাদেশ উদাচী শিল্পীগোষ্ঠী বেলাব থানা শাখার আয়োজনে বাংলা নববর্ষ পালিত। মোহাম্মদ বাদল মিয়া পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ধর্ম যার যার, দেশ রাষ্ট্র সবার, এ প্রতিপাদ্যকে সামনে রেখে বাংলাদেশ উদাচী শিল্পী গোষ্ঠী বেলাব থানা শাখার আয়োজনে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ পালিত হয়েছে। চোদ্দই এপ্রিল রোজ রবিবার দিনব্যাপী উপজেলা বারুইচা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় তলায় বাংলাদেশ উদাচী শিল্পী গোষ্ঠী বেলাব থানা শাখার সভাপতি মুস্তাফিজুর রহমানের সভাপতিত্বে এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলামের পরিচালনায় উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ উদাচী শিল্পী গোষ্ঠী বেলাব থানা শাখার প্রধান উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুল খালেক মাস্টার। বিশেষ অতিথি ছিলেন বটেশ্বর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক গোলাম ফারুক, আমতলী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজরিন হক হেনা, বারুচা বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মায়া রানী, এ এন এম উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক আনোয়ার হোসেন, বাংলাদেশ মহিলা পরিষদ বেলাব উপজেলা সাংগঠনিক জেলা শাখার সাংগঠনিক সম্পাদক খালেদা শারমিন প্রমুখ। বক্তারা পহেলা বৈশাখ, বাঙালি সংস্কৃতি, উপজেলার মুক্তিযোদ্ধাদের স্মৃতিচারণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন।